আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান। আপনারা দেখতেছেন Education Site ইউটিউব চ্যানেল। আপনি কি এখনও সৈনিক পদে আবেদন করেননি? তাহলে এখনও সময় আছে, দেরি না করে আজই আবেদন করে ফেলুন। অনেকেই ভুল তথ্য দিয়ে ভুল নিয়মে আবেদন করে পরে বাদ পড়ে যান বা অযথা ঝামেলায় পড়েন। আমি আপনাদের জানাতে চাই, চাইলে আমার মাধ্যমে সম্পূর্ণ সঠিক নিয়মে নির্ভুলভাবে আবেদন করিয়ে নিতে পারেন। ফর্ম পূরণ থেকে শুরু করে সবকিছু করা হবে নিয়ম অনুযায়ী। শুধু আবেদন করলেই হবে না, লিখিত পরীক্ষা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষা। এই দুইটার জন্য সঠিক গাইডলাইন খুব জরুরি। আমি দিচ্ছি লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন। ভাইবায় কি প্রশ্ন হয়, কিভাবে উত্তর দিবেন, কিভাবে নিজেকে আত্মবিশ্বাসীভাবে উপস্থাপন করবেন, আগের পরীক্ষার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে দিক নির্দেশনা। এটা কোনো গুজব বা আন্দাজ না, সবকিছু সঠিক নিয়ম ও বাস্তব অভিজ্ঞতার আলোকে বলা হচ্ছে। আপনার লক্ষ্য যদি সত্যি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ায় হয়, তাহলে এখনই প্রস্তুতি শুরু করুন। আবেদন করাতে চাইলে বা লিখিত ও ভাইবার সাজেশন নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই আপনি লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য সাজেশন নিতে পারবেন। এবং যারা এখন পর্যন্ত আবেদন করেননি, আবেদন করবেন বলে ভাবতেছেন সঠিক ও নির্ভুলভাবে, তারা আমার কাছ থেকে আবেদন করাই নিতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্রের ফটোকপি অথবা ছবি দিলে আপনি আমার কাছ থেকে আবেদন করাই নিতে পারবেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।